আজকে বলবো এই নববর্ষের দিন কি কি উপাচার করলে কি কি প্রবলেমের জন্য আপনি কি কি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এই নববর্ষের দিন আপনারা কি কি কারণে কি কি উপাচার করলে আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। কারো চাকরির প্রবলেম, কারো মনে করুন পড়াশোনার প্রবলেম, কারো সন্তানের প্রবলেম, সন্তান অবাধ্য, এরকম কিছু কিছু উপাচার আমি আপনাদের কাছে আলোচনা করব। এই নববর্ষে যদি না করতে হয় সেটা অক্ষয় তৃতীয়ার দিন করলেও কিন্তু আপনি রেজাল্ট পাবেন। মনে করুন আপনি চাকরির জায়গায় ভীষণ সমস্যায় আপনি জর্জরিত হয়ে আছেন, প্রচণ্ড আপনার সাথে সবাই কনস্পিরেসি করছে, চাপে রেখে দিচ্ছে, চাকরি ছেড়ে দেওয়ার ইচ্ছা হচ্ছে, প্রচুর শত্রুতা হচ্ছে, কি করবেন? আপনি গঙ্গা জল যদি পান খুব ভালো হয়, নাহলে একদম পরিষ্কার জলের মধ্যে কিছুটা অক্ষত আতপ চাল নেবেন, যব নেবেন, যব এবং সাদা সর্ষে, অল্প চিনি মিশিয়ে এই মন্ত্রের উচ্চারণ করুন। ওম বক্রতুণ্ডায় হুম, ওম গং গণপতায় নম, ওম বক্রতুণ্ডায় হুম, ওম গং গণপতায় নম, ওম গং গণপতায় নম, গণপতায় নমো নমঃ, এই মন্ত্রটা, এবং সিদ্ধি বিনায়ক নমো নমঃ, এই মন্ত্রটা অর্থাৎ 108 বার যে কন্টিনিউ জপ করেন, করে মানে গণেশকে অভিষেক, সিদ্ধিদাতা গণেশকে যদি আপনি অভিষেক করতে পারেন, দেখবেন অবশ্যই আপনার যে সমস্যা চলছে চাকরি বা কাজের জায়গা, বা আপনি যে দীর্ঘদিন চাকরির চেষ্টা করছেন চাকরি পাচ্ছেন না, তারাও কিন্তু, বা বেকারত্বে কাটা যায়, তারাও কিন্তু এই নববর্ষের দিন কিন্তু এই উপাচারটা আপনি বা টোটকাটা করতে পারেন। আমি বলছি করলে আপনি রেজাল্ট পাবেন। বা কাজে যায় প্রচুর ডিস্টার্ব ফিল করছেন, তাহলে কিন্তু অবশ্যই এই উপাচারটা করুন। এখানে আপনি